হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি এত সেজেগুজে কোথায় যাচ্ছি এটাই ভাবছেন তো? আরে দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি। আমি যাচ্ছিলাম আমার বাপের বাড়ি জামাই ষষ্ঠী করতে। আর নিজের সম্পর্কে আর কত খারাপ কথা বলবো আপনাদের কাছে বলুন তো? জানেনই তো এডিট করতে আমার বড্ড কুড়েমো লাগে, তার জন্য জামাই ষষ্ঠীর ভিডিও দিতে দিতে প্রায় অনেক দিন দেরি হয়ে গেল। কথায় আছে না, স্টেশনের কাছে যাদের বাড়ি তারাই বেশি ট্রেন মিস করে। আর এই কথাটা একদম আমার সাথে অক্ষরে অক্ষরে মিলে যায়। কেন বলুন তো? আসলে আমার বাড়ি তো আমার বাপের বাড়ি খুবই কাছে, তবুও আস্তে আস্তে ঠিক এগারোটা বেজেই গেল। তো কী আর করা যাবে। আর এখানে মাকে একটু বেশি সময় ধরেই উপোস করে থাকতে হলো। তারপর আসতে না আসতেই মা ওকে এখানে বসিয়ে দিয়েছে বাটা দেওয়ার জন্য। এই নিয়মটা আমাদের বাড়িতে আছে, আর আপনাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে আমার ঠাকুমাও একটু প্রসাদ খাইয়ে দিল ঠাকুরের। তারপর একে একে আমার পিসি নকাকিমাও ওকে বাটা দিল। আর এই জামাই ষষ্ঠীর নিয়ম এক একটা বাড়িতে দেখি এক এক রকম হয়। আর এইটা ছিল আমার বিয়ের পর চতুর্থ জামাই ষষ্ঠী। তবুও জানেন তো, আমার এখনও মনে হয় যেন আমি নতুন জামাই ষষ্ঠী করতে যাচ্ছি এবং সেই এক্সাইটমেন্টটাই কাজ করে আমার মধ্যে। এই ধরুন জামাই ষষ্ঠীর আগে কেনাকাটা করা, তারপরে শাড়ি পরে সেজে গুজে যাবো জামাই ষষ্ঠী করতে দুজন মিলে। এমনিতে যখন আমি যাই একাই যাই বা কোনো কোনো সময়ও দিয়ে আসে, তখন এতটা আনন্দ হয় না। তা জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য কিন্তু ভীষণ আনন্দ হয়। আর এদিকে আমার বোন আবদার করেছিল, তুই আমার জন্য মাঞ্চ নিয়ে আসবি। আর বোন আবদার করেছে সেটা না রাখলে হয়, তাই ওর জন্য মাঞ্চ নিয়ে এসেছি। আর ও ভীষণ খুশি হয়ে গেছে। তারপরে একে একে আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম দুপুরবেলা। আর আমার হাজবেন্ডের প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল, তাই ও জামাই ষষ্ঠী উপলক্ষে যা যা রান্না হওয়ার কথা বা রান্না হয়েছে সেগুলোও কিছুই খায়নি, ওর জন্য আলাদা রান্না হয়েছিল। আর ও বেচারা ওগুলোই খেয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা সবাই এখানে বসে বসে গল্প করছিলাম। আর বাড়ির সবাই একসাথে হলে হাসি ঠাট্টা এই আর কি আনন্দ তো হবেই। আর এদিকে যেহেতু সেদিনকে জামাই ষষ্ঠী ছিল, মায়েরা তো এইসব কিছু খাবে না, মায়েরা এখানে ফলার খাচ্ছিল আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর। ও হ্যাঁ, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করার ছিল। আপনারা আমার শর্ট ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিচ্ছেন, আর এর জন্য আমার প্রচণ্ড ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আর আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করে যান আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিন। আর এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আর আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, আর আপনারা এইভাবে ভালোবাসা দিলে আমিও সফল হতে পারবো।
আর এদিকে গল্প করতে করতে চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস। আর গরমের দিনে খাওয়া দাওয়ার শেষে একটু কোল্ড ড্রিঙ্কস হলে মন্দ হয় না, ঠিক বললাম তো? আর এদিকে আমার হাজব্যান্ডের যেহেতু বললাম শরীরটা ভালো নেই, তাই ও এইসব কোল্ড ড্রিঙ্কসও খাবে না, তাই ও এদিকে খায়নি, ও ওখানে বসে আছে আর আমি ওকে দেখিয়ে দেখিয়েই খাচ্ছিলাম। তো চলুন, অনেক তো এদিকের গল্প হলো, এবার আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির ঠাকুরঘর। আর নারায়ণ ঠাকুরকে এই ড্রেসটা পরে দেখছেন, এই ড্রেসটা জামাই ষষ্ঠী উপলক্ষে আমি নারায়ণ ঠাকুরের জন্য এনেছি। আর ঠাকুরমশাইকে বলেছিলাম এই ড্রেসটা আজকে নারায়ণ ঠাকুরকে পরিয়ে দিতে, আর ঠাকুরমশাই আমার কথা মতো ড্রেসটা নারায়ণ ঠাকুরকে পরিয়ে দিয়েছে। আর নারায়ণ ঠাকুরকে কেমন লাগছে জানাবেন। আর এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন আমার মা সামান্য কিছু আয়োজন করেছিল ওর জন্য, আর যার একটাও ও খায়নি, কারণ বললাম তো ওর খুব শরীরটা খারাপ। যদিও হালকা করেই রান্না হয়েছিল, তবুও ও সব কিছু খেতে পারেনি, ওকে শুধু দেয়াই হয়েছিল। ওই খাবারগুলো আমিই খেয়েছিলাম। আর এবারে জামাই ষষ্ঠীটা কিন্তু আনন্দে হাসি ঠাট্টায় খুব ভালো কেটেছে আমার। আর আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে please like comment and share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ও হ্যাঁ, শেষ করার আগে একটা জিনিস দেখাই। আমি আর মা প্রথমবার ডাব চিংড়ি বানিয়েছিলাম, তা এখানে সেইটাই বার করছিলাম। চিংড়িটা চামচ দিয়ে কিছুতেই বার করা যাচ্ছিল না, আর এইখানে আমি অবশেষে হাত দিয়েই বার করছিলাম। আর ডাব চিংড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্টি ছিল ডাব চিংড়িটা। আর তাই ভাবলাম যে ভিডিওটা শেষ করার আগে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেব। আর যা গরম পড়েছে তাই ভাবলাম ভিডিওটা আইসক্রিম খেতে খেতেই শেষ করি। তাহলে এখন আসি, বাই।